নমস্কার বন্ধুরা, Manta's Family আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার জন্য অফুরন্ত ভালোবাসা, অনেক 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 শুভকামনা। আজকের দিনটা ছিল আমাদের এখানে লোকসভা নির্বাচনের দিন, আর ভোট উৎসবে যাব বলে আজকে কিন্তু সকাল সকাল রান্নাবান্না সেরে খাওয়া দাওয়াও সেরে নিয়েছিলাম। আর তারপরে সবাই মিলে চলে গিয়েছিলাম ভোট দিতে। এখানে ভোট দিতে গিয়ে দেখলাম জায়গাটা ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই, তবে খুব আনন্দই লাগে এই দিনটাতে অংশগ্রহণ করতে পেরে। আর বাড়িতে এসে ইচ্ছা করলো ভীষণ মিষ্টি খেতে, তো ফ্রিজ খুলে দেখলাম যে মিষ্টি বলতে শুধু রসগোল্লা পড়ে আছে আর কিছু নেই। তখনই সাথে সাথে মাথায় বুদ্ধি চাপলো, অল্প একটু দুধ দিয়ে তাড়াতাড়ি করে একটু রসগোল্লার পায়েস বানিয়ে নিই, অনেকটা ফাঁকিবাজি পায়েস যেটাকে বলে। একদম খুব অল্প সময়ের মধ্যে মিষ্টিগুলোকে টুকরো টুকরো করে হাত দিয়েই ভেঙে নিলাম। তখন আর ওই ছুরি দিয়ে সুন্দর করে কাটার মতন কোনো সময় ছিল না, ভীষণই তাড়াহুড়ো যেটাকে বলে, যে খেতেই ইচ্ছা করেছে মানে এক্ষুনি খেতে হবে। তো সেইভাবেই দুধটাকে ফুটিয়ে একটু গাঢ় করতে যতটুকু সময় লাগে ওইটুকু সময় দিতে পেরেছি, খুব বেশি সময় আমি দিতে পারিনি, কারণ খাওয়ার তাগিদেটা অনেক বেশি ছিল। আর এখানে অন্য কিছু দিলাম না, যেহেতু শুধুমাত্র দুধ আর রসগোল্লাই রয়েছে। আর রসগোল্লা যতটুকু মিষ্টি ওই মিষ্টিতেই এটা হবে, কারণ শুধুমাত্র দুধটা গাঢ় হয়ে আসলে যে দুধের একটা নিজস্ব মিষ্টি, সেই মিষ্টিটাই এখানে থাকবে। আর এখানে কোনো রকম কোনো নাটস আমি ব্যবহার করিনি, শুধুমাত্র একটু বাটার দিয়ে দিয়েছিলাম। এখানে আমি ঘিটা নয়, শুধু বাটারটা ইউজ করেছি। আর বাটারটা ঠিক আমাদের মেয়েদের মতনই একদমই এরকমই নরম, যে একটুখানি কিছু বললেই আমরা গলে যাই, একটু ভালোবাসা দিলেই যেরকম আমরা মেয়েরা গলে যাই, ঠিক সেইভাবেই বাটারটা এখানে যেই গলে গেল। আর তখনই আমি নিয়ে নিলাম এটা বাটি করে খাওয়ার জন্য। কিন্তু নিলেই তো হবে না, বললাম না যে খাওয়ার জন্য অনেকটা তাগিদ ছিল যে কখন খাবো কখন খাবো, তার জন্য ওই বাটিটাকে নিয়ে আবার চলে গেলাম ফ্রিজের মধ্যে, যে না তাড়াহুড়ো করে একটু ডিপে দিয়ে দিই, তাহলে যতটা তাড়াতাড়ি হয়ে যেতে পারে ঠান্ডা তত তাড়াতাড়ি আমি খেতে পারবো। আর এখানে ডিপে কিছু সময় মাত্র তিন মিনিট মতন রেখেছিলাম, তাতেই দেখলাম খাওয়ার মতন হয়ে গেছে। আর তারপর ওটা নিয়ে আমি বসে গিয়েছিলাম খাওয়ার জন্য। এদিকে বাচ্চারা বলছে যে আমাদেরকে না দিয়েই তুমি খেয়ে নিলে, এটা কি ঠিক করছো তুমি? আমি তো জানি এটা আমি ঠিক করছি না, কিন্তু ওদেরকে বলা হয়েছে যে মোটেই তোদের জন্য আর নেই, যতটুকু ছিল ততটুকুই আমি খেয়ে নিয়েছি। এবং আমার সামনে বসে কত কিছু মন্তব্য করছিল, যদি আমি এটা ভিডিওতে দিতে পারতাম তাহলে ভালোই লাগতো, কিন্তু ওদেরকে দেখিয়ে দেখিয়ে বেশ খানিকটা খেয়েও নিলাম। খাওয়ার পরে তারপরে ওদেরকে জানালাম যে না আছে, তোদের জন্য অল্প অল্প আছে, যদিও ওরা এর বেশি খেতেও না, কিন্তু আমি কিন্তু যতটা বাটিতে দেখা যাচ্ছে ততটা কিন্তু আমি সম্পূর্ণ একাই খেয়ে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, এটা আমি খুব ভালো খাই, কিন্তু আরও যে সুন্দর করে ক্ষীর দিয়ে আরও গাঢ় করে বানাবো সেইটুকু সময় আজকে আর পাইনি, যেটাকে বলে খুব তাড়াতাড়ি রসগোল্লার পায়েস বানিয়ে খেয়ে নেওয়া। আর এখানে বাচ্চাদেরকেও বেড়ে